আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তাহমিনা সুচি শুভেচ্ছা জানাচ্ছি আমার YouTube channel Ananti's kitchen festival থেকে। সাথে আজকের নতুন রেসিপিতে থাকছে আমের মালাই কুলফি। ঘরে সহজভাবে তৈরি করে দেখিয়েছি আমের মালাই কুলফির এই রেসিপিটি। আশা করছি ভালো লাগবে সকলের। মজাদার আমের কুলফি তৈরির প্রিপারেশনে আমি দুটা আম এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। যে কোনো মিষ্টি আম হলেই হবে। এবারে কাটা আমগুলো ব্লেন্ডারে পেস্ট করে নিচ্ছি। পাশাপাশি 2 চা চামচ কর্নফ্লাওয়ার, 1/3 কাপ পরিমাণ দুধে ভালোভাবে এভাবে স্মুথ করে মিশিয়ে একপাশে রেডি করে রাখছি। এ পর্যায়ে চুলায় আগে থেকে জাল করা 2 কাপ দুধ নিয়েছি। খুব সুন্দর ক্রিমি সর পড়েছে। এবারে দুধটাকে আরো বেশি ঘন করার জন্য 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিচ্ছি। কেউ দুধের এই ঘনত্ব আরো বাড়াতে চাইলে গুঁড়া দুধটা বাড়িয়ে দিতে পারেন, কারণ দুধ যত বেশি ঘন হবে আইসক্রিমটা খেতে ততই মজা হবে। তরল দুধের সাথে গুঁড়া দুধ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে অ্যাড করছি আগে থেকে মিশিয়ে রাখা কর্নফ্লাওয়ার। মিশিয়ে নাড়তে থাকবো যেন দলা পেকে না আসে। মেশানোর এ পর্যায়ে আরো দিচ্ছি 1/3 কাপ চিনি। আপনার পছন্দ মতো মিষ্টিটা কম বেশি অ্যাড করে নেবেন। দিচ্ছি স্বাদ মতো সামান্য লবণ। সবকিছু দ্রুত মেশাতে থাকবো, কারণ মিক্সচারটা দ্রুত ঘন হতে থাকবে। মিক্সচারটা ঘন হয়ে আসছে, আর মিনিট দুয়েক রান্না করে চুলা বন্ধ করে ঠান্ডা হতে রাখবো। দেখতেই পাচ্ছেন মিক্সচারটা ঠান্ডা হয়ে আরো বেশি ঘন হয়ে থকথকে হয়ে এসেছে। এই পর্যায়ে এই ঘন মিক্সচারের সাথে অ্যাড করছি আগে থেকে তৈরি করে রাখা আমের পিউরি 1 কাপ। মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই ম্যাঙ্গো পিউরিটা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। এবারে ফ্লেভারের জন্য দিচ্ছি 1 চা চামচ ম্যাঙ্গো এসেন্স। এটা অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। ফাইনালি সবকিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এরকম একটা আইসক্রিম বক্সে পুরো মিক্সচারটা নিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ফ্রিজের ডিপে রেখে দেব সারা রাতের জন্য। সকালে ডিপ থেকে বের করে নিয়েছি। মিক্সচারটার এই অবস্থা, খুব বেশি শক্তও নয়, আবার খুব একটা ঘনও নয়, তবে একটু বরফ বরফ। এই বরফ বরফ মিক্সচারটা এভাবে চামচ দিয়ে খুচিয়ে খুচিয়ে ছোট ছোট করে নিচ্ছি। এবারে বিট করে নেব। আস্তে আস্তে মিক্সচারটা বিট করতে থাকবো। এরকম ফ্লাফি হওয়া পর্যন্ত বিট করব এবং বেশ ফোমিও হয়েছে। দেখতেই পাচ্ছেন কালারটাও চেঞ্জ হয়ে এসেছে এবং মিক্সচারের এই পর্যায়ে আসার জন্য আমার থেকে প্রায় 5-6 মিনিট বিট করা লেগেছে। এর চেয়ে আর বেশি বিট করা যাবে না। এবার দ্রুত আইসক্রিমের মোল্ডে নিয়ে নিচ্ছি। উপর থেকে মোল্ডের উপর ফয়েল দিয়ে নিচ্ছি। কাঠি দেওয়ার সুবিধার জন্য এরকম ছিদ্র করে নিয়েছি। এবারে এটা ফ্রিজের ডিপে রাখবো জমে যাওয়ার জন্য।
প্রায় 12 ঘন্টা পর ফ্রিজের ডিপ থেকে নামিয়ে নিয়েছি। নামানোর সাথে সাথে আইসক্রিম তোলার চেষ্টা করলে কাঠিটা শুধু হাতে চলে আসে, তাই আইসক্রিমের মোল্ডটা নামিয়ে প্রায় 1 মিনিট পর এভাবে তুলে নিলে সহজে আইসক্রিমটা মোল্ড থেকে মোল্ড আউট হয়ে আসবে। আমার ইয়াম্মি গুড লুকিং আমের কুলফি ঘরেই সহজভাবে তৈরি করে নিয়েছি। এবার আপনার পালা। আজ এ পর্যন্ত, আবারও পরবর্তীতে অন্য কোনো নতুন রেসিপিতে কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো, সুস্থ ও নিরাপদে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।